Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি দেখো নতুন একটা ব্লগ নিয়ে। দেখো নরম তুলতুলে আর পরোটা আর ছোলার ডাল বানিয়েছি। এদিকে দেখো যা আমার প্রসাদ দিয়ে গেছে, পুজো দিতে গিয়েছিল, আমি প্রসাদটা আগে খেয়ে নিই, তারপরে বানাবো আমি পরোটা। দেখো এখানে পরোটার জন্য আমি একটু ময়দা মাখিয়েছিলাম, দিয়ে লেচি কেটে গোল লেচিটা গোল্লা গোল্লা করে নিয়েছি। তারপর এবার পরোটাটা বেলে নেবো। আজকে বানাবো খুব সুন্দর একটা পরোটা আর ছোলার ডাল। ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, সেটাই সেদ্ধ করে নেবো। দেখো এখানে এখন পরোটাটা আমি বেলে নিচ্ছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি পরোটাটা গোল গোল করে মানে বানাবো। আমি তো আগেই বলেছি অন্য ভিডিওতে, আমি মানে তিন কোনাভাবে খুব একটা পরোটা বেলতে পারি না, খুব দেরি হয় আর কি। তারপর আমি গোল গোল করে বেলে নিই। দেখো পরোটাটা এভাবে ভেজে নিচ্ছি। আমি পরোটাটা এই ময়দাটা মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগেই, একটু মানে নুন দিয়েছিলাম, সাদা তেল একটু দিয়েছিলাম, আর একটু চিনি দিয়ে একটু গরম জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে রেখেছিলাম যাতে সুন্দর নরম হয়ে থাকে বলে গরম জল দিয়ে মাখিয়েছিলাম। ওই করে পরোটাটাও কিন্তু খুব সুন্দর নরম হবে। আমি এভাবে প্রত্যেকটা পরোটা দেখো ভেজে নিয়েছি এমন করে। আর দেখো এইদিকে আমি ছোলার ডালটা ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি সেদ্ধ করে নিয়েছি। একদম খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে ছোলার ডালটা। এবার ওইটাকে কীভাবে ওই ছোলার ডাল বানানোর জন্য দেখো একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আমি ছোলার ডালটা ওর মধ্যে তুলে দেবো। তারপরে দিয়ে দেবো একটু দেখো নুন দিয়ে দেবো, ছোটো চামচ, একবার ছোট্ট যে মশলার চামচ হয় সেই চামচের দু চামচ নুন দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর দেখো একটু চিনি চিনিও দিয়ে দিচ্ছি, মিষ্টিটা আসার জন্যে স্বাদটা খুব সুন্দর হবে। তারপরে আমি একটু ঘি দিয়ে দেবো, দিয়ে আমার ছোলার ডালটা একদম রেডি। চলো এবার খাওয়া যাক। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরে ভিডিওয়।